প্রিয় ভিউয়ার্স, কৃষক ভাইয়েরা, যারা ক্ষীরা বা শসা লাগিয়েছেন, ক্ষীরায় বাম্পার দাম। ক্ষীরা শসায় বর্তমান প্রচুর পরিমাণ পরিচর্যা প্রয়োজন, কারণ শীতকালে ক্ষীরা হয়। এই শীতকালে ক্ষীরায় বিভিন্ন ধরনের রোগ বালাই দেখা যায়, বিশেষ করে হচ্ছে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ হতে পারে, যার কারণে আপনারা একটু বেশি পরিমাণ পরিচর্যা করবেন এবং কীটনাশক ব্যবহার করবেন। আর গাছ মোটামুটি 28 থেকে 30 দিন হওয়ার পরে গাছগুলো এভাবে চার টানে বাঁধে দিতে হবে। আর বাঁধে দিলে পরে গাছগুলো শক্তি পাবে এবং সেখানে কিছু খাবার দিতে হবে। এখানে আমার এক কৃষক ভাই, তিনি এই শসা লাগিয়েছেন। শসায় গতবারে প্রচুর পরিমাণে লাভ করেছেন শসাতে। আমরা তার কাছ থেকে শুনবো এবং জানবো যে কি পরিমাণ খাবার দিতে হয়, কিভাবে চাষ করতে হয় শসা। যারা চাষ করতে যাচ্ছেন বা যারা চাষ করবেন, কিভাবে করবেন, কি পরিমাণ খাবার দিবেন, সে বিষয়ে আমরা এই ভাইয়ের কাছ থেকে জানবো। তিনি কঠোর পরিশ্রমী একজন কৃষক। চলুন আমরা তার কাছ থেকে কিছু শুনে আসি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই ক্ষীরা চাষ সম্পর্কে আপনি কিছু যদি বলতেন যে যারা ক্ষীরা চাষ করতে আগ্রহী বা যারা ক্ষীরা এভাবে বাধাই দিবে তারা কি পরিমাণ খাবার দিবে বা কি কি খাবার দিলে ক্ষীরার জন্য ভালো বা ক্ষীরার গাছ বেশি দিন টিকে থাকবে, বা আপনি এই জমিতে কি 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 পরিমাণ খাবার দিয়েছেন এ বিষয়ে যদি একটু জানাতেন, তাহলে মনে হয় আপনার সাথে সাথে অন্য অন্য কৃষকেরা অনেক উপকৃত হতে পারত। ভাইয়া, আপনি এই জমিতে কি পরিমাণ সার, ডিএপি, পটাশ ব্যবহার করেছেন, কি পরিমাণ খাবার দিয়েছেন, কাঠাপ্রতি কি পরিমাণ সার দিয়েছেন?
কাটাপাতি 5 কেজি খাবার আছে।
5 কেজি খাবার কি কি দিয়েছেন? 5 কেজি
ডিএপি থাকবে তোমার 2 কেজি, সাথে সার 1 কেজি পরিমাণ থাকবে।
সার 1 কেজি। আর অন্যান্য
এরকম 20 কাটাতে যত লাগবে তত নিতে হবে।
পটাশ কীরকম দিয়েছেন?
পটাশ কাটায় আধা কেজি হলে যথেষ্ট।
যথেষ্ট। অন্যান্য কিছু দিয়েছেন ওই যে কি করে দানাদার বা হচ্ছে বরুণ দস্তা?
হ্যাঁ, দানাদার আছে, পোকার ওষুধ আছে।
দানাদার কি পরিমাণ দিচ্ছেন?
দানাদার
বিঘারি কত? 1 কেজি?
1 কেজির একটু বেশি দিতে হয়।
1 কেজির একটু বেশি, মানে 1.5 কেজি দিলে পরে মোটামুটি পোকার আর আক্রমণ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
হ্যাঁ, কম থাকে।
বরুণ দস্তা এগুলো কিছু দিছেন?
হ্যাঁ, বরুণ দস্তা এগুলো দিতে হয়।
বরুণ কতগুলো দিচ্ছেন? বিঘারি কতগুলো? 1 কেজি না হাফ কেজি?
1 কেজি করে আছে।
1 কেজি আছে। অন্যান্য বলতে কি আর কি দিচ্ছেন?
সার, ডিএপি, সরষের খোল এগুলোই ব্যবহার করতে হয়।
শসার খোল ব্যবহার করেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, শসার খোল এখন বর্তমানে প্রায় ব্যবহার হয় না বললেই চলে। তবে ভাই শসার খোল ব্যবহার করেছেন যাতে করে এই গাছগুলো দেখেন কত সুন্দর সতেজ আছে, গাছগুলো অনেক সুন্দর সতেজ। গোবর পাউশ
এগুলো আগেই ব্যবহার করতে হয়, চাষের সাথে ব্যবহার করতে হয়।
ওগুলো আগেই আপনি দিছেন না?
হ্যাঁ।
গোবর পাউশ এগুলো আপনি আগেই ব্যবহার করেছেন, যার কারণে বাঁধার সময় গোবর বা পাউশ এগুলো না দিলেও চলবে।
হুম।
তবে দিতে পারলে ভালো হয়, তাই না ভাইয়া?
হ্যাঁ,
দিতে পারলে খুব ভালো হয়। তো আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন এবছরও মোটামুটি ভালো দাম পায়। ভাই, গত বছর কী পরিমাণ লাভ হয়েছে আপনার? কী পরিমাণ বিক্রি করেছেন এই জমিতে?
মোটামুটি এক বিঘাতে 1-1.5 লাখ টাকার বিক্রি হয়।
1.5 লক্ষ টাকা বিক্রি করেছেন না গতবারে? ভাইকে অসংখ্য ধন্যবাদ অন্যান্য কৃষকদের সাহায্য করার জন্য বা হেল্প করার জন্যে। তার সহযোগিতায় সবাই সফল হবে, এটাই আমাদের আশা, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সকলকে। আমাদের সঙ্গেই থাকুন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।